স্কাই রুফটপে নানু তার নাতি নাতনিদেরকে নিয়ে খাবার খেয়ে ওখানে পুরো অবাক হয়ে গেল। কি হয়েছে সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন, আশা করি সবাই খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা গিয়েছিলাম কয়েকদিন আগে, হয়তো পরপর সবাই আমার ভিডিওগুলি দেখেছেন, যারা দেখেছেন তারা হয়তো বুঝবেন, আর যারা দেখেনি তারা হয়তো পিছনের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। তো আমরা ওখানে গিয়ে অনেক মজা এনজয় অনেক কিছু করেছি। তো এখন সময় হলো খাবারের। তো নানু তার নাতিদেরকে নিয়ে তাদের পছন্দের খাবার খাবে। এখানে আমরা খাবারের জন্য মেনু কার্ডে অনেক খাবারই দেখেছি। তো নানুর নাতনি খাবে এই খাবার, নাতি খাবে এই খাবার, এটা নিয়ে অনেকক্ষণ আলোচনার পরে নাতনি মানে নাতির খাবারই ডিসিশান হলো যে নান রুটি আর বিফ, মানে হান্ডি বিফ খাবে। তো হান্ডি বিফ আর হচ্ছে নান রুটি। যেহেতু আমরা সন্ধ্যার পরে গিয়েছিলাম, তো এখানে মানে এই খাবারটাই মনে হয়েছিল বেস্ট। তো আসলে খাওয়ার পরে বুঝলাম যে ওইখানকার খাবার খুবই মজা। তো এটা লোকেশনটা হচ্ছে আমাদের কুমিল্লা গৌরীপুরে স্কাই রুফটপে। তো এখানে যারা খেয়েছেন তারা হয়তো এখানকার খাবার সম্বন্ধে আইডিয়া আছে, আর যারা খাননি তারা একবার এসে এখানে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানকার খাবারটা আসলে কতটা মজা।
সত্যি কথা বলতে খুবই মজা। আর রিভিউ দাও কেমন? এবং অনেক মজা। সবার খাওয়া দেখে বুঝতে পারছেন।
তো আমরা যেহেতু খাচ্ছি দেখে বুঝতে পারছেন খাবারের টেস্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
আমার আম্মা।
তো এখানে আমি এই প্রথমবার খেলাম বা প্রথমবার যাওয়ার পরে খুবই ভালো লাগলো। আর এখানের লোকজন যারা দায়িত্বে ছিল তারা খুবই ভালো ছিল, তাদের ব্যবহারে আমরাও মুগ্ধ, তাদের মানে খাবারের পরিবেশন সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগছিল। তো যেহেতু আমাদের আশেপাশেই এই মানে স্কাই রুফটপটা তো দেখা যায় মোটামুটি অনেকই পরিচিত, তো তার জন্য আমাদেরকে একটু বেশি মানে কেয়ারিং করেছিল এবং খাবারের আপ্যায়নটা একটু ভালো করে করেছিল, খুব ভালো লেগেছিল। তো এখানে রসুনটা দেওয়ার পরে মানে আমি একটু ভেবেছিলাম কেমন জানি লাগে, না রসুনটাও খেতে খুবই ভালো লেগেছিল। আর ঝাঁঝালো ঝাল ঝাল, যেহেতু আমরা সবাই ঝাল খুব পছন্দ করি, খুব মজা করে খেয়েছি। কিন্তু আমার ময়না পাখি তার মুড একদমই অফ ছিল, সে এই খাবারটা খাবে না, সে এটা ধরবে না। তো আমরা অনেক খেপাচ্ছিলাম যে তার ময়নাপু সোনাপু তার মনই নাই, তার জন্য তার মন খারাপ, সে মানে একদমই মন খারাপ করে বসেছিল, খাবে না, তাকে কোনো রকমই খাওয়াতে পারিনি। তো তারপরে সে চুপ করে বসে থাকবে আর আমরা খাবো, সেটা কেমন লাগে। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব তার জন্য কি খাবার অর্ডার করেছিলাম আর কি খাবারটা খেয়ে একদমই তার মন খুশিতে আনন্দে ভরে গেল। তো যাই হোক, আমরা সবাই পছন্দ করে মজা করে খাবার খেলাম এবং খাবার খাওয়ার পরে তো এই যে যাই হোক এখানকার খাবার অনেক বেশি মজা ছিল। তো আমরা এই খাওয়ার পরে বললাম যে মাঝে মাঝে এইভাবে এসে খেতে হবে। তো আসলে সুন্দর একটা সময় কাটানো বা মজার কিছু খেতে পারলে কিন্তু সবারই ভালো লাগে। তো সন্ধ্যাবেলায় একটা কাজে এসে আমরা এখানে ঘোরাঘুরি হলো, আনন্দ হলো, খাওয়া হলো। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।